অতিরিক্ত দুষ্টুমি করাও যে একটা রোগের ভেতরে পড়ে, এটা আনশু আমাদের লাইফে না থাকলে হয়তোবা জানতেই পারতাম না। অবশ্য আনশু আমাদের লাইফে আসার পর অনেক কিছুই আমরা জানতে পেরেছি যেগুলো সম্পর্কে আগে কোনো ধারণাই ছিল না। So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। আনশু হাঁটতে শেখার পর এতটা দুষ্টু হয়ে গেছে যে বলার মতন না। ওকে কোনোভাবে এক জায়গায় শান্তভাবে বসানো যায় না, আর কিছু শেখানোও যায় না। সারাদিন দৌড়াদৌড়ি আর লাফালাফি করবে, একটু চুপ করে বসবেও না। এই নিয়ে তো আমরা অনেক টেনশনে হয়ে পড়ে গেছিলাম, কারণ কি ওকে যদি আমরা নতুন কোনো কথা শেখাই তাহলে ও সেগুলো শিখতে চায় না, মানে ওর স্পিচটা একটু ঢিলে হয়ে যাচ্ছিল। যাই হোক, এই নিয়ে তো আমরা প্রচণ্ড টেনশনে পড়ে গেছিলাম। আর অ্যাপোলোতে ডক্টরও দেখিয়েছি। এরপরে ডক্টর আমাদের সাজেস্ট করে যে ওকে স্পিচ থেরাপি দিতে, তাহলে হয়তোবা ও খুব দ্রুত কথা বলা শিখবে। তাই আজকে আমরা চলে এসেছি কৃষ্ণনগর একটা স্পিচ থেরাপি সেন্টারে। অ্যাকচুয়ালি এই অতিরিক্ত দুষ্টু বা অতিরিক্ত চঞ্চল বা অতিরিক্ত দুরন্ত এই রোগ যেটা আছে এটাকে ADHD বলে। এই প্রবলেমটা সাধারণত বাচ্চাদের হয়ে থাকে জিনগতভাবে, মানসিক চাপের ফলে কিংবা অতিরিক্ত টিভি, মোবাইল বা কার্টুন দেখার ফলে। বাট আনশুর যে কেন হয়েছে সেটা এখনও পর্যন্ত আমরা ঠিক বুঝতে পারছি না। সাধারণত ADHD আর অটিজমের লক্ষণগুলো প্রায় একই হওয়াতে অনেকে একটু ঘাবড়ে যায়। তবে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, ADHD আর অটিজমের আকাশ তফাৎ ফারাক রয়েছে। শুধু কিছুদিন ধৈর্য ধরে আনশুকে থেরাপিগুলো ঠিক মতন দিলে আনশু খুব তাড়াতাড়ি কথা বলা শিখবে। কিন্তু এই ধৈর্য ধরাটা যে কতটা কঠিন সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। অনেক সময় ফ্যামিলিতে কম মানুষ থাকলে কিংবা ফ্যামিলির মানুষ কম কথা বললে বাচ্চাদের একটু স্পিচটা ঢিলে হয়। তবে আমাদের রয় বাড়িতে এত মানুষ থাকা সত্ত্বেও আনশুর স্পিচ ঢিলে হবে আমি কখনোই ভাবতে পারিনি। যাই হোক, বাড়ির সবাই যদি একটু ওর সাথে খেলাধুলো বা কথাবার্তা বলতো তাহলে হয়তো বা এসব স্পিচ থেরাপির কোনো প্রয়োজনও হতো না, ও খুব দ্রুত কথা বলা শিখে যেত। সবাই তো আমার মতন বোকা আর বেকার না যে অন্যের বাচ্চার জন্য নিজের টাইম নষ্ট করবে। আমি হয়তো বা নিজের টাইমটা নষ্ট করেছি কত বাচ্চার জন্য, সেটা হয়তো বা আমি পাগল ছিলাম। যাই হোক, আমার মতন হয়তো বা কিছু পাগল আমাদের বাড়িতে থাকলে আনশুর এই প্রবলেমটা হতো না। তাই পরের দোষ না খুঁজে নিজেদের দোষটাই খুঁজতে হবে। আনশুর থেরাপির ক্লাসটা সপ্তাহে একদিন হয়, তবে বাকি ছদিন আমাদের বাড়িতে এই থেরাপিগুলো করানো হয়। তো আমরা ফ্যামিলি মেম্বার যারা যারা আছি সবাই টাইম ভাগ করে নিয়েছি, এক একটা টাইম এক একজন থেরাপিটা দেয়। এরপরে বাকিটা ঈশ্বরের উপর যে কবে ও ঠিক করে কথা বলতে পারবে। যাই হোক, তোমরা ওর জন্য একটু প্রে করো যাতে ও খুব দ্রুত কথা বলতে শিখে যায়। যদিও ওর এখনও বয়স আছে, সবে দু বছরে পা দিয়েছে ও, আমরা একটু বেশি টেনশন করে ফেলেছি। বাট সতর্ক হওয়া খুবই ভালো, এর ফলে ওকে খুব দ্রুত আমরা এখান থেকে বের করতে পারবো। কিন্তু যদি আর একটু দেরি করতাম অনেকটাই দেরি হয়ে যেত। তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব যে তোমরা বাচ্চাদের টিভি, ফোন কিংবা কার্টুন এগুলো একটু কম দেবে। ওদের সাথে বেশি বেশি কথা বলো, বেশি বেশি করে খেলতে নিয়ে যাও, কোথাও ঘুরতে নিয়ে যাও, মানুষের সাথে মিশাও। প্লিজ একা ঘরের মধ্যে ছেড়ে দিও না।
সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.